ঢাকা কাওরান বাজার থেকে পেঁয়াজ আলুর পাইকারি বাজার তালিকা জানিয়ে দিব আপনাদের সকলের সাথে আমি সাব্বির খান। প্রিয় দর্শক, সঙ্গে থাকেন পুরো রিপোর্ট জুড়ে। প্রিয় দর্শক, জানতে পারবেন আজকের বাজারে আলু কত টাকা কেজি দরে বিক্রি রয়েছে এবং পেঁয়াজের দরদাম আজকে কতটা করে বিক্রি রয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, সব মিলিয়েই বর্তমান মার্কেটে আজকের চলমান বাজারে প্রতি কেজি পাইকারি দরে দেশি আলু আজকে বেচা বিক্রি রয়েছে সর্বোচ্চ রাজশাহী জেলার আলু ছাড়া যেমন মুন্সিগঞ্জ, বিক্রমপুরের আলু মার্কেটে এবং আরও অন্যান্য জেলার আলু বেচা বিক্রি চলছে 10 টাকা থেকে 12 টাকা এবং রাজশাহী জেলার আলু মার্কেটে প্রতি কেজি পাইকারি দরে ঢাকার এই কাওরান বাজারে বেচা বিক্রি চলছে 14 টাকা কেজি দরে। আমরা এদিকে দেখতেই পাচ্ছি দেশি পেঁয়াজ রয়েছে। দেশি পেঁয়াজের বাজার আজকে কত গিয়েছে, কত করে বেচা বিক্রি চলছে সেটাই জানিয়ে দিচ্ছি আপনাদের সকলেরই কাছে। আজকে দেশি পেঁয়াজ পাইকারি দামে ঢাকার এই কাওরান বাজারে সর্বোচ্চ ফরিদপুর জেলার পেঁয়াজ মার্কেটে 65 টাকা থেকে মার্কেটে বেচা বিক্রি চলছে 64 টাকা কেজি দরে। এবং বর্তমান মার্কেটে সোনাপুরের যে পেঁয়াজগুলো আসে ফরিদপুরের, সেগুলো মার্কেটে বেচা বিক্রি হয় একেবারে হাই মোটা 70 এবং মিডিয়াম সাইজেরগুলো মার্কেটে 68 টাকা কেজি দরে বেচা বিক্রি রয়েছে। এবং আজকের বাজারে পাবনার পেঁয়াজ মার্কেটে বিক্রি চলে প্রতি কেজি পাইকারি দরে অরিজিনাল যেগুলো পাবনা জেলার পেঁয়াজ অরিজিনাল মার্কেটে বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দরে 70 টাকা কেজি দরে। রাজশাহীর অরিজিনাল পেঁয়াজ 70 টাকা থেকে 71 টাকা। অপরদিকে রাজশাহীর হাইব্রিড পেঁয়াজ মার্কেটে প্রতি কেজি পাইকারি দামে বেচা বিক্রি চলছে প্রতি কেজি। আজকের যে হোলসেল মার্কেটে সর্বনিম্ন আজকে 66 থেকে 65 টাকা কেজি দরে বেচা বিক্রি রয়েছে। প্রিয় দর্শক, যেমনটি দরদাম দেখছেন সম্পূর্ণ কোয়ালিটি এবং মান ভেদেই বর্তমান ঢাকার কাওরান বাজারে বিক্রি হয় দেশি পেঁয়াজ। রাজধানীর বাজার থেকে আমার কাছে যেমনটি দরদাম ছিল সেটাই আপনাদের সকলের কাছেই আমি সাব্বির খান জানিয়ে দিয়েছি আজকের সর্বোচ্চ বাজার তালিকা ঢাকা থেকে।